আইজ কাউয়া মাস্টর দে ভাই, আইজ শিখ অকলটি গেতমু। এটা 2.5 মাস প্রাইভেট পড়িয়া যদি পাস করতাই না, কইছে কমন টমন দিব, আইজ শিখ অকলটি অমে গাতমু রে। পাইয়া লই রে, আইজ পাইলেই ভরি দিমু।
ইয়া আল্লাহ, দে 2.5 মাস পড়াইও আমি তারে পাস করাইতে পারলাম না। এত দেখছি রাস্তার সামনে কুচা উচা লইয়া বুয়াত রে বাবা ইন্দি। আইজ কোন কাম করব? ওই দেখি বুয়াত, ও সোনার মাই গো।
কাউয়া মাস্টর উবা, আইজ তোরে শিখ ভরি দিমু, আইজ শিখ ভরি দিমু রে। পিছে আমারে ফেল করি রাখিচ্ছে। আল্লাহ।
এ বেটা, ও বেটা, ও গুছা লইয়া দৌড়ে কেনে বেটা?
কাউয়া মাস্টরে আমারে ফেল করি রাখিচ্ছে, বুঝছো নি? আমার বান্ধবী ঘুরে পাস করাই দিলাইছে। ফুয়ারটাইন 2.5 মাস প্রাইভেট পড়িয়া ফুয়ায় আমারে ফেল মেরে রাখিচ্ছে।
এই কিতা কস বেটা? স্যার তো বেটা বালা আছলা বেটা, বালা পড়াইন। আমার ফুরিয়ে তো বললো স্যার তোর।
এখন কিতা করতাম, ওই দৌড়ে জাল দেখো। দেখি, ফুয়ায় যে, দেখি। ফুয়ায় আমারে ও দোনো ফেল মারি গেছে, 100 মাঝে 0 দিয়া রাখিছে, আবার F plus.
এ কিতা কস বেটা, তুমি সাড়ে সর্বনাশ করিলিছে বেটা।
তুমি কও চাই, F plus আবার দিয়া রাখিছে ফুয়ায়।
ইটা তো কাম ঠিক করছে না বেটা, বালা পড়াইছে না নি তোরে?
কিওর পড়াইতো এ, অম্মে আন্দু আন্দু পড়াই রাখি দে।
তোর বান্ধবী মনে হয় আমার ফুরি বেটা, আমার ফুরি দি পাস করলো।
তখন কিতা কইবা রে বাবা, ফুয়ার টাইম 2.5 মাস পড়ছি, কইছি ফুয়ারে জিকানো আমি কুচা দি ভরি দিমু একবারে।
আমার ফুরিরে তো বেটা বলায় প্রাইভেট পড়ায়, আমার ফুরিরে তো কয় বেটা বালা পড়ায়। তুই ইতা কিতা কস বেটা?
আচ্ছা, আচ্ছা, যাই এখন ফুয়ারে পাইলেই ভরি দিমু।
যারে চাচা না পারে নাই তা।
এ, আমার জানু বুলে ফেল মারছে, আমি তো পাস হইছি। এ, অন্যদিকে আমার জানু বাত, জানু, বাইদে আইও, বাইদে আইও। কিতা কও জানু, তুমি বুলে ফেল মারিছো?
ওরে কাউয়া মাস্টরে আমারে ফেল মারি রাখিছে, এখন কিতা করতাম কাউয়া মাস্টর দেখো চাইন।
যাই না, কাউয়া মাস্টার তো যে ওই তো আমার রেজাল্ট ভালো হইছে,
তোমার রেজাল্ট কিতা হইছে দেখি চাইন। তোমারে একবারে ভাই পাস করাই দিলাইছে, ভাই কমন টমন দিয়াও আমারে ফেল মারি রাখিছে ভাই। কইলাম তোমারে কমায় লাগতা পরীক্ষার সময়, ভুল ভাল লিখা দিয়ে তাই। তখন যে আমি ফেল করিলিলাম, তখন কিতা অইবো? তুমি যে কলেজে উঠি গেলায়, তুমি আমারে ছাড়া কি থাকতা পারবায় নি? কও চাইন।
তোমার ছাড়া আমি থাকতাম, তোমার আমার দরকার নাই। এখানে এখন কলেজে কত ইস্টা ইস্টা সুন্দর সুন্দর ফুয়াইন আছইন, ইতাইন্তরে লইয়া আমি টাইম পাস করি।
ইতা কিতা মাতস তুই? তুই আমার ছাড়া থাকি যাইবে নি?
থাকি যাইমু।
উবা রে ফুরি উবা। আইজ তোরে কাউয়া মাস্টর লান ভরি দিমু। উবা তুই। তোরে জিকানো অইমু ওখানে।